ও হ্যালো বন্ধুরা, আমি বুঝতে পারছি না গেরিনা কেন এরকম ইসলামকে নিয়ে টানাটানি করতেছে। ইসলামকে কি পায়ের নিচে রাখতে চাইছে, না ইসলামের নাম ডুবোতে যাচ্ছে? গেরিনা, তুমি কি চাও আমাদের ইসলাম ধর্ম থেকে আমাদের পছন্দের গেমটা ছেড়ে দিতে? এইখানে দেখুন, আমি যা যা দেখাচ্ছি মন থেকে দেখুন। ব্যানারে, আফতারে, এমনকি মেল বান্ডেলের পিছনেও আমাদের ইসলামের কাবা একদম পুরুষ্টিভাবে বোঝা যাচ্ছে, দেখুন। আর একটি মেন জিনিস যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে যে স্কেট বোর্ড। স্কেট বোর্ডে দেখুন একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর এমনকি আমি ফটোও দিয়ে দিচ্ছি, দেখুন এই দুটার টাকা মিলিয়ে দেখুন যে ইসলামকে এইখানটায় কতটাই ছোট করতেছে। আর একটি ব্যাক প্যাক, সেই ব্যাক প্যাকটাকে তোমাদেরকে দেখাতে চলেছি। আর যদি মুসলমান হয়ে থাকো তাহলে একদম স্পষ্টভাবে বুঝতে পারবে যে এখানে কি লেখা আছে। আর বন্ধুরা, ভিডিওটা যত পারো যত ভাইরাল করবে। আর এই নিয়ে তো কোনো বড় বড় ইউটিউবার কথা বলবে না, কারণ গেরিনার কায়দে পাঁচ নম্বরই ঘুষ খেয়ে নিয়েছে। যদি মুসলমান হয়ে থাকো তাহলে গেমটা আনইনস্টল করে দাও, আর বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করো। আর যদি কাফের হও তাহলে চুপ থাকো। খুদা হাফেজ, বাই বাই।